হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। এটি একটি শনিবার বিকেলের ভিডিও, বেশ কিছুদিন আগে করা। আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম আমাদের এই নতুন সঙ্গীটিকে নিয়ে। এটি আমাদের নতুন সবুজ গাড়ি, যেটি কিছুদিনেরই অতিথি আমাদের কাছে। তো এই যে দেবব্রত রেডি, পেছনে আদিও রেডি। এখন আমরা অপেক্ষা করছি আমাদের বন্ধু দিব্যায়নের জন্য, আর তারপর ওকে নিয়ে আমরা যাব আমার আরেক বান্ধবী অয়নাকে পিক আপ করতে। তারপর আমরা সবাই মিলে যাব একটি নতুন জায়গায়। এই যে দিব্যায়নকে তুলে নিয়েছি, আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলে। আদিবাবু বেশ এক্সাইটেড, ঘুরতে বেরোলে ও ভীষণ খুশি হয়ে যায়, তাই হাত পা ছুড়ে ও জানাচ্ছে ও কিন্তু ভীষণ খুশি। আজকে চটজলদি একটি প্ল্যান করা হলো, তাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে নিই। অয়নাকেও বললাম চটপট রেডি হয়ে নিতে, আমরা তাড়াতাড়ি কাছে পিঠে কোথাও একটু ঘুরে আসি। আজকে ওয়েদারটাও বেশ সুন্দর, রোদ উঠেছে ভালোই। এখানে দু তিন দিন রোদ উঠলেও কিছুদিন বাদে আবার বৃষ্টি হয়ে যায়, তবে আজকে ওয়েদারটা বেশ ভালো। উইকেন্ডে এরম ওয়েদার থাকলেই সবাই বেরিয়ে পড়ে। আজকে আমরা যে জায়গাটি যাচ্ছি আমাদের বাড়ি থেকে মোটামুটি এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো রাস্তা, আর জায়গাটির নাম হচ্ছে Little Egypt. এই জায়গাটি দিব্যায়নই খুঁজে বার করলো ইন্টারনেট ঘেটে। এটি একটি জঙ্গলের মধ্যে, এই যে ঢুকে পড়েছি জঙ্গলের কাঁচা রাস্তায়। আমাদের বাড়ি থেকে একটুখানি এগোলেই আমরা পৌঁছে যাই পাহাড়, জঙ্গল, নদীর কাছে। এইখানটা একটু গাড়ি থামিয়ে আমরা নেমে পড়লাম। আশেপাশে আমি কাউকেই দেখছি না, কোনো গাড়িও আর নেই, আমরাই রয়েছি। বেশ কিন্তু একটা রোমাঞ্চকর পরিবেশ। এইখানটায় আমরা খানিকক্ষণ দাঁড়িয়ে একটু জায়গাটা চারপাশটা দেখে নিচ্ছি। দেখতে দেখতেই দেখলাম আরেকটি গাড়িও এখানে উপস্থিত, তবে তারা আর বেশিক্ষণ দাঁড়ালো না, তারা দেখি আবার বেরিয়ে গেল। আমরা ভাবলাম এখান থেকে একটু ওপর দিকটায় হেঁটে যাওয়া যাক। ওপর দিকটা কিন্তু আর গাড়ি যায় না, এই জায়গাটায় হেঁটেই যেতে হবে। এটা একটা ছোট্ট হাইক। আদিকে নিয়ে তো বেশি হাইক করা যায় না, কারণ ওকে নিয়ে চড়াই রাস্তায় ওঠা একটু অসুবিধা আমাদের, তাই আমরা কোনো হাইকেই যাই না আমি আর দেবব্রত। তবে এটা ছোটোখাটোর মধ্যে যাওয়া যায়।
আমরা এই জঙ্গলের রাস্তায় ঢুকে পড়ছি। এখন বিকেল বেলা, কিন্তু জঙ্গলের মধ্যে কিন্তু বেশ একটু অন্ধকার অন্ধকার মতো, বাইরেটায় আলোটা বেশি। কিছু দূর হেঁটে আসার পর চোখে পড়ল এই ড্যামটি। Little Egypt জায়গাটি নাকি ভারী সুন্দর, কিন্তু সেটা যেতে হলে আমাদের উঠতে হবে অনেকটা ওপরে। আমরা কিছু দূর গিয়ে আরেকটি ঝর্ণা আছে, তাই ভাবলাম আমরা ঝর্ণাটির কাছে যাই। দেখি রাস্তাটি দুটো ভাগ হয়ে গেছে, কোন দিকে যাব বুঝতে পারছি না, তবে আমরা নিচের দিকের রাস্তাটাই ধরলাম। এই দিকে যেতে যেতে চোখে পড়ল ঝর্ণাটি। নিচের দিকে রাস্তা হলেও রাস্তাটা কিন্তু অনেকটা ওপরে ঝর্ণার থেকে। এই যে এখান থেকে ঝর্ণাটি দেখা যাচ্ছে। চারপাশটা একদম শুনশান, আর বেশ কিন্তু একটু ভয় ভয়ও আমার লাগছিল। ভয় ভয় লাগছিল বলতে, যেহেতু সন্ধে হয়ে আসছে, একটু পরেই সূর্য অস্ত যাবে, আর এই দিকটা জঙ্গলের ভেতরে আর কোনো মানুষও নেই, তাই আমার ভয় লাগছিল যদি ভাল্লুক বেরিয়ে পড়ে তাহলে একটু মুশকিল হয়ে যাবে। তাই আমরা আর আদিকে নিয়ে বেশি দূর গেলাম না, রিস্ক হয়ে যাবে। এই জায়গাটি একটু ভালো করে উপভোগ করলাম, ঝর্ণাটি বেশ সুন্দর। আমরা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুলে নিলাম, নিয়ে আস্তে আস্তে এগিয়ে গেলাম আমরা নিচের দিকে। যেখানে আমাদের গাড়ি দাঁড় করানো আছে সেইখানেই আবার চলে গেলাম। অন্য কোনো দিন আবার আসা যাবে সকাল সকাল, যখন অনেক লোকজন থাকবে তখন আসাটা ভালো। তাই বেশিক্ষণ আর ওখানে না দাঁড়িয়ে বেশ কিছু ছবি টবি তুলে প্রকৃতিটাকে আমরা উপভোগ করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর জঙ্গল থেকে বেরোতেই চোখে পড়লো ঝলমলে রোদ। আমরা এখন প্ল্যান করলাম ডিনার করতে যাব। এখানে আমাদের ইউনিভার্সিটির কাছেই কার্নস বেকারি বলে একটি জায়গা আছে, সেটা একটি ফুড কোর্টের মতো। সেখানে নাকি একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুলেছে নতুন, এখন আমরা ওখানেই যাচ্ছি। তবে কি অদ্ভুত ব্যাপার, গাড়ি থেকে নামতে না নামতেই শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টি থেকে কোনো রকমে বেঁচে আমরা ঢুকে পড়লাম সেই ফুড কোর্টে। এখানে তো একদম মানুষের সমাগম ভর্তি, গমগম করছে জায়গাটি।
আমরা এখন এগিয়ে যাচ্ছি আমাদের ওই ইন্ডিয়ান রেস্টুরেন্টটির দিকে। দোকানটির নাম করেছে ওলালা। এই যে এখানে হচ্ছে তার মেনু, মেনুটি ডিসপ্লে করা আছে। দামগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্টের কাছাকাছি, তবে কোয়ান্টিটি ওয়াইজ আমার মনে হলো ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোয় কোয়ান্টিটি একটু বেশি দেয়। যাই হোক, একটি অভিজ্ঞতা হবে আমাদের। আমি দিব্যায়না রয়না অর্ডার করলাম বিরিয়ানি, দেখা যাক কেমন। আর দেবব্রত অর্ডার করলো নান আর চিকেনের একটি প্রিপারেশন। দেবব্রতর থেকে আদিও সেটি খেয়ে দেখলো, সে বেশ উপভোগই করছে এইগুলো, সে মজাই করেই খায়। আর বিরিয়ানিটা মোটামুটি লাগলো। এখানে আমার কোনো বিরিয়ানি সেরকম খুব একটা পছন্দের হয় না, কারণ সেই কলকাতা বিরিয়ানির স্বাদ তো আমি আর এখানে পাবো না। তবে যাই হোক, একটা দিন ছোট্ট করে আমাদের একদম আনপ্ল্যান্ড ছিল, হট করে বিকেলবেলা আমরা একটা বেশ সুন্দর ট্রিপ করে নিলাম। আসলে উদ্দেশ্যটা ছিল এই গাড়ি করে একটু বেরোনো, কারণ এই গাড়িটি আমাদের কাছে বেশি দিন আর থাকবে না, তাই ভাবলাম এটিকে নিয়ে একটু ঘুরে দেখানো যাক। আশা করি তোমাদের ভালো লাগলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার আরেকটি অন্য ভ্লগে।